আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 23 নভেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ইভিএম নয়, ব্যালটেই পঞ্চায়েত নির্বাচন, জানালো নির্বাচন কমিশন। আজ রাজ্যের 5টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল প্রকাশ। আজ প্রেস্টিজ ফাইটের ফল 5 সাংসদেরও। প্রস্থান করিমগঞ্জের ডিসি অফিস পৌরসভা এখন শ্রীভূমি। এবং সর্বশেষ খবরটি হল, আপার আইডিতে অজস্র ভুয়ো পড়ুয়ার ইঙ্গিত, হাইলাকান্দিতে জমা পড়েছে মাত্র 48%, বেকায়দায় বহু স্কুল। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ রাজ্যের 5 কেন্দ্রের উপনির্বাচনের ফল প্রকাশ পাবে, এ নিয়ে ব্যস্ত প্রত্যেকটি রাজনৈতিক দল। কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেল পঞ্চায়েত নির্বাচনের কুচকাওয়াজ। ইতিমধ্যেই রাজ্য নির্বাচন কমিশন পঞ্চায়েত নির্বাচন করার প্রস্তুতি শুরু করে দিয়েছে। সূত্র জানিয়েছে, এবার পঞ্চায়েত নির্বাচন ইভিএমে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু শেষমেশ কমিশন এই সিদ্ধান্ত থেকে সরে আসে, কারণ ইভিএম এর অপর্যাপ্ততা। পঞ্চায়েত নির্বাচনে এত ইভিএম জোগাড় করা সহজ নয় ভেবেই এই পথ থেকে সরে এসেছে রাজ্য নির্বাচন কমিশন। বিষয়টি নিয়ে রাজ্য নির্বাচন কমিশনার অলোক কুমার সংবাদ মাধ্যমকে জানান, শুরু থেকে তারা পঞ্চায়েত নির্বাচনকে ইভিএমে করার পরিকল্পনা করেছিলেন, কারণ পঞ্চায়েত আইন সংশোধনের মাধ্যমে এবার পঞ্চায়েত নির্বাচনকে ইভিএমে করার অনুমতি দেওয়া হয়েছিল। কমিশনও এ নিয়ে তৎপরতা শুরু করে, কিন্তু ভারতের নির্বাচন কমিশন থেকে পঞ্চায়েত নির্বাচনের জন্য এত এত ইভিএম পাওয়া সম্ভব নয়। অন্যদিকে বেসাপেক্ষ হয় রাজ্য নির্বাচন কমিশনের পক্ষেও এত ইভিএম কেনা সম্ভব নয়। অলোক কুমার আরও জানিয়েছেন, পঞ্চায়েত নির্বাচন 3টি স্তরে অনুষ্ঠিত হবে। আর 3 স্তরে নির্বাচন করতে হলে লোকসভা বা বিধানসভা নির্বাচনে যত ইভিএম এর প্রয়োজন হয়, তার চেয়ে 3 গুণ বেশি ইভিএম লাগবে পঞ্চায়েত নির্বাচনে। একটা হিসাব করে দেখা গেছে, পঞ্চায়েত নির্বাচন ইভিএমে করতে গেলে কম করে 1 লক্ষ ইভিএম এর প্রয়োজন পড়বে। এসব কারণে ইভিএম এর পরিবর্তে ব্যালটে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যালটে নির্বাচন অনুষ্ঠিত করতে ইতিমধ্যে কমিশন তোড়জোড় শুরু করে দিয়েছে, যোগ করেন রাজ্য নির্বাচন কমিশনার অলোক কুমার। এদিকে কমিশনের দেওয়া তথ্য মতে, পঞ্চায়েতের নতুন করে নির্ধারণ করা সীমা অনুসারে গ্রাম পঞ্চায়েত রয়েছে 2193টি, আঞ্চলিক পঞ্চায়েত 181টি এবং জেলা পরিষদের সদস্য সংখ্যা 397 হ্রাস পেয়েছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যে গুয়াহাটিতে এক সাংবাদিক সম্মেলন করে আগামী 30 ডিসেম্বরের আগেই ভোটার তালিকা প্রকাশ করা হবে বলে ঘোষণা দিয়েছেন। জানুয়ারির প্রথম সপ্তাহে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে এবং 10 ফেব্রুয়ারির আগেই নির্বাচনের ফলাফল প্রকাশ পাবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
অপরদিকে প্রস্থান করিমগঞ্জের ডিসি অফিস পৌরসভা এখন শ্রীভূমি। করিমগঞ্জের নাম পরিবর্তন নিয়ে উৎসবের মেজাজে রয়েছে সীমান্ত জেলা। পুরনো করিমগঞ্জ নামকে বিদায় দিয়ে শ্রীভূমিকে স্বাগত জানাচ্ছেন শহরবাসী। শুক্রবার একে একে পৌরসভা সহ জেলাশাসক কার্যালয়েও করিমগঞ্জ নাম মুছে ফেলা হয়েছে। ডাকডোল বাজিয়ে নেচে গিয়ে করিমগঞ্জ পৌরসভা লেখা সাইনবোর্ড নামিয়েছেন পুর কর্তৃপক্ষ। এদিন বিকেলে শ্রীভূমি পৌরসভা লেখা সাইনবোর্ড লাগিয়ে ব্যাপক আতশবাজিও পুড়িয়েছেন পুর কমিশনাররা। এদিন বিকেল 4টায় বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, বিজেপির জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যদের নিয়ে কার্যালয়ে শ্রীভূমি লেখা সাইনবোর্ড লাগিয়েছেন জেলা শাসক। অন্যদিকে এখন অবধি বেসরকারি প্রতিষ্ঠান থেকে শ্রীভূমি নাম দিয়ে সাইনবোর্ড লেখার পালা শুরু হয়নি বলে জানিয়েছেন একাধিক সাইনবোর্ড ব্যবসায়ী। জেলার নাম পরিবর্তন নিয়ে দস্তুর মতো উৎসবের মেজাজে রয়েছে সীমান্তবাসী। করিমগঞ্জের নতুন নামকরণ নিয়ে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে সীমান্ত জেলায়। গত বৃহস্পতিবার করিমগঞ্জ জেলার নাম শ্রীভূমি ঘোষণা করেছে সরকার, সঙ্গে জেলা সদরের নামও শ্রীভূমি করেছে। শুক্রবার আনুষ্ঠানিকভাবে সাইনবোর্ড লাগিয়ে জেলার নতুন নামকরণের সূচনা করেছেন জেলা শাসক। এদিন বিকেল 4টায় কার্যালয়ে শ্রীভূমি লেখা সাইনবোর্ড টাঙ্গিয়েছেন তিনি। এমনকি নিজের গাড়িতেও করিমগঞ্জ বাদ দিয়ে শ্রীভূমি লিখেছেন। এর আগে ডাকডোল পিটিয়ে শ্রীভূমি লেখা সাইনবোর্ড টাঙ্গিয়েছে পুরসভা। এ নিয়ে ব্যাপক উৎসাহ দেখা গেছে পুরসভায়। এদিন বিকেল 3টায় জেলা শাসকের উপস্থিতিতে করিমগঞ্জ পৌরসভা লেখা সাইনবোর্ড নামিয়ে শ্রীভূমি পৌরসভার সাইনবোর্ড লাগিয়েছেন পৌরপতি রবীন্দ্র দেব। সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, শুক্রবার বোর্ড মিটিং করে শ্রীভূমি পৌরসভা করার সিদ্ধান্ত পাশ করা হয়েছে। ফলে আজ থেকে এটি শ্রীভূমি পৌরসভা নামে পরিচিতি পেয়েছে। এদিন ডাকডোলের সঙ্গে পুরসভা কার্যালয়ে তুমুল নাচতে দেখা গেছে পুর কমিশনারদের। এমনকি পুরসভার বাইরেও সাইনবোর্ড লাগাতে গিয়ে ব্যাপক কোমর দুলিয়েছেন পুর কমিশনাররা, ব্যাপক আতশবাজিও পুড়িয়েছেন। পুরসভার তরফে পুরো এলাকায় থাকা ছোট বড় সব ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাইনবোর্ডে শ্রীভূমি লেখার আবেদন জানিয়েছেন রবীন্দ্র দেব। এমনকি পুরো শহরে এ নিয়ে মাইকিংও করা হয়েছে। এদিকে শুক্রবার জেলা শাসক কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে জেলার নাম বদল কার্যসূচি সম্পন্ন হলেও ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোর সাইনবোর্ডে করিমগঞ্জ লেখা রয়েছে। এমনকি সাইনবোর্ড বদলের জন্য শুক্রবার অবধি কোনো তোড়জোড় করেননি ব্যবসায়ীরা। সচিন, পিজি, ক্লাসিক ইত্যাদি সাইনবোর্ড লেখক ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ করলে তারা বলেন, বেসরকারি সংস্থা থেকে এখন অবধি কোনো অর্ডার পাননি। তবে সরকারি কার্যালয়গুলোর সাইনবোর্ড লেখার অর্ডার পেয়েছেন। আপাতত তারা সরকারি কার্যালয়গুলোর সাইনবোর্ড তৈরির কাজ করছেন। এর মধ্যে একজন সাইনবোর্ড লেখক বলেন, আমাদের প্রতিষ্ঠান থেকে 4 দিন আগে একাধিক করিমগঞ্জ লেখা সাইনবোর্ড গেছে। 4 দিনের মাথায় তাদের ফের সাইনবোর্ড বদল করতে হবে, গ্লোসাইনের ক্ষেত্রে নতুন করে বানাতে হবে, একটু একটু ব্যয় সাপেক্ষ।
তবে ফ্লেক্সের ক্ষেত্রে তেমন খরচ পড়বে না। তাদের আশা, আগামী দু একদিনের মধ্যে বেসরকারি প্রতিষ্ঠান থেকে নতুন সাইনবোর্ড লেখার অর্ডার আসা শুরু হবে। অপরদিকে আপার আইডিতে অজস্র ভুয়ো পড়ুয়ার ইঙ্গিত, হাইলাকান্দিতে জমা পড়েছে মাত্র 48%, বেকায়দায় বহু স্কুল। শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা আনতে সরকার শিক্ষার্থীদের আপার আইডি তৈরি করা বাধ্যতামূলক করেছে। এই স্বয়ংক্রিয় স্থায়ী একাডেমিক অ্যাকাউন্ট রেজিস্ট্রি আইডিতে প্রতিজন বৈধ শিক্ষার্থীর সমস্ত সার্টিফিকেট, মার্কশিট এবং একাডেমিক তথ্য ডিজিটাল আকারে সংরক্ষিত থাকে। এই আইডি ভুয়া ছাত্রছাত্রী নামে বিভিন্ন দুর্নীতির অবকাশ রোধ করবে। এই আপার আইডি জেনারেট করার প্রক্রিয়ায় হাইলাকান্দি জেলায় ভুয়ো বা ছদ্মবেশী শিক্ষার্থীদের নামে আগে সংগঠিত বৃহৎ দুর্নীতির তথ্য সামনে এসেছে। সরকার বেঁধে দেওয়া গাইডলাইন অনুযায়ী রাজ্যের প্রতিটি শিক্ষাখণ্ড আগামী 30 নভেম্বরের মধ্যে শিক্ষার্থীদের আপার আইডি তৈরি করার কাজ শেষ করতে হবে। কিন্তু 20 নভেম্বর অবধি হাইলাকান্দি জেলার মাত্র 48% ছাত্রছাত্রীর আপার আইডি তৈরি করা সম্ভব হয়েছে। এই প্রক্রিয়ার মাধ্যমে ছাত্রছাত্রীদের আধার কার্ডের সঙ্গে পরিবারের আধার কার্ড সংযুক্ত করা হয় এবং হাইলাকান্দিতে এই প্রক্রিয়াতেই জুলির বেড়াল বেরিয়ে আসছে। কিছুতেই একটি চক্র ভুয়ো শিক্ষার্থীদের আইডি প্রস্তুত করতে পারছে না। সরকারি তথ্য অনুযায়ী প্রাথমিক পর্যায়ে হাইলাকান্দি জেলার 62,097 জন ছাত্রছাত্রীর আপার আইডি তৈরি করা সম্ভব হয়েছে। অন্যদিকে এই পর্যায়ে এখনও 63,099 জন ছাত্রছাত্রীর আপার আইডি তৈরি করা সম্ভব হয়নি। মাধ্যমিক পর্যায়ে এখন পর্যন্ত 23,670 জন ছাত্রছাত্রীর আপার আইডি তৈরি হয়েছে এবং বাকি রয়েছে 5,046 ছাত্রছাত্রীর নাম। শিক্ষাখণ্ড অনুযায়ী হাইলাকান্দি শিক্ষা ব্লকের প্রথম থেকে অষ্টম মান পর্যন্ত 30,292 জন, কাটলিছড়া শিক্ষাখণ্ডের 18,007 জন এবং লালা শিক্ষাখণ্ডের 17,800 শিক্ষার্থীর আপার আইডি এখনও তৈরি হয়নি। অন্যদিকে আপার আইডি তৈরি করতে হিমশিম খাচ্ছে কয়েকটি বেসরকারি বিদ্যালয়। হাইলাকান্দিতে অনেক বেসরকারি বিদ্যালয় বাধ্যতামূলক ডাইস কোড ছাড়াই এতদিন চলছিল, কিন্তু ছাত্রছাত্রীদের আপার আইডি তৈরি করতে বিদ্যালয়ের ডাইস কোড বাধ্যতামূলক থাকায় বর্তমান ডাইস কোডবিহীন বেসরকারি বিদ্যালয়গুলো রীতিমতো জালিয়াতি শুরু করেছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। নিজেদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আপার আইডি তৈরি করতে পাশের বিদ্যালয়ের ডাইস কোড ব্যবহার করছে এই বিদ্যালয়গুলো। এক্ষেত্রে রাতারাতি অনেক ছাত্রছাত্রীর পরিচয় এবং অধ্যয়নরত বিদ্যালয়ের নাম পাল্টে যাচ্ছে। তবে সচেতন মহল শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা আনতে সরকারের এই প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন। তাদের মতে প্রতিজন ছাত্রছাত্রীর আপার আইডি তৈরি হয়ে গেলে দুর্নীতিগ্রস্ত শিক্ষকরা ভুয়া ছাত্রছাত্রীর নামে মিড ডে মিলের চাউল বা ইউনিফর্ম কেলেঙ্কারি করতে পারবেন না। এক্ষেত্রে বিদ্যালয়ে সংগঠিত বিভিন্ন দুর্নীতিও বন্ধ হবে।
অপরদিকে আজ প্রেস্টিজ ফাইটের ফল 5 সাংসদেরও। উপনির্বাচনে শাসক দল জিতবে এটাই স্বাভাবিক। আজ রাজ্যের যে 5টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল বেরোবে সেখানেও এমনটাই হবে। অবশ্য সংখ্যালঘু অধ্যুষিত সামাগুড়িতে তুমুল লড়াই হবে, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গোড়া থেকেই বলে আসছেন, এবং লড়াই যে তুমুলি হয়েছে তা একাধিক সংঘর্ষের ঘটনা ইতিমধ্যেই প্রমাণ হয়ে গেছে। তবে এই 5 কেন্দ্রের মধ্যে 4টিতে এবার রীতিমতো প্রেস্টিজ ফাইট 5 সাংসদের। এক কথায় এমনও বলা যায় যে উপনির্বাচনে দোলাইয়ে পরিমল শুক্লবৈদ্য, সামাগুড়িতে রকিবুল হোসেন, বঙ্গাইগাঁওয়ে ফণীভূষণ চৌধুরী এবং বিহালিতে গৌরব গগৈ ও রঞ্জিত দত্তের কাছে আক্ষরিক করতেই অ্যাসিড টেস্ট। এই 5 সাংসদের মধ্যে রকিবুল ছাড়া বাকি 4 জনই নিজেদের দলের রাজ্য নেতৃত্বের মতের বিপরীতে গিয়ে নিজের পছন্দের প্রার্থীকে মনোনয়ন পাইয়ে দিয়েছেন। আর নিজের দুর্গ সামাগুড়িতে ছেলে তানজিল হোসেনকে প্রার্থী করেছেন রকিবুল। এই পরিস্থিতিতে শুধু কোনো মতে জয় নয়, আগের বারের তুলনায় বেশি ভোটে না জিতলে তাদের মুখ রক্ষা হবে না। দোলাইয়ে জেলা ও রাজ্য বিজেপির একটি প্রভাবশালী মহলের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আইনজীবী নিহার রঞ্জন দাসকে টিকিট পাইয়ে দিয়েছেন পরিমল শুক্লবৈদ্য। টিকিট ঘোষণার দিনই বিজেপিতে প্রকাশ্যে বিদ্রোহের ডঙ্কা বাজিয়ে দিয়ে অন্যতম টিকিট প্রত্যাশী অমিয়কান্তি দাস নির্দল হিসেবে মনোনয়নও জমা দিয়ে ফেলেন। পরে অবশ্য একের পর এক নাটক, মুখ্যমন্ত্রীর ফোন থেকে শুরু করে অভিভাবক মন্ত্রীর দৌত্যে অমিয়কান্তি মনোনয়ন প্রত্যাহারও করে নেন, কিন্তু ততক্ষণে দোলাইয়ে বুটের টিউনিং ঠিক করে দিয়ে ফেলেছেন তিনি, যে টিউনিং দলের পক্ষে মোটেও স্বস্তির নয়। অমিয়কান্তি সরাসরি পরিমলবাবুর বিরুদ্ধে দুর্নীতি, পরিবারতন্ত্র, এক নায়কতন্ত্রের মতো বাসা বাসা অভিযোগ তুলেছেন, যা বিজেপির মতো দলের রীতিমতো ব্যতিক্রম। তবে এগুলো নয়, অমিয়কান্তির সবচেয়ে বড় তুপ দেখেছেন প্রার্থী নিহার রঞ্জনকে বাংলাদেশি বলে দেখে দিয়ে বিরোধীদের হাতে বড় অস্ত্র তুলে দিয়েছেন, যে অস্ত্র দিয়ে শুধু দোলাইয়ে নয়, আগামীতে রাজ্য স্তরেও বিজেপিকে বারবার প্রশ্নের মুখে পড়তে হবে। 5টির মধ্যে যে দুটো কেন্দ্রে এবার বেশি নজরে রয়েছে সেগুলো হলো বিহালি ও সামাগুড়ি। বিহালিতে নিজের ঘনিষ্ঠ বৃত্তের পল্লব লোচন দাসকে প্রার্থী হিসেবে চেয়েছিলেন হিমন্ত বিশ্ব। এটা এতটাই নিশ্চিত ছিল যে পল্লব লোচন দাস সাংসদ থাকার পরও তাকে এবার লোকসভা নির্বাচনে টিকিট দেওয়া হয়নি। এই অঙ্কে যে বিহালির বিধায়ক রঞ্জিত দত্ত দিল্লি চলে গেলে সেখানে পল্লবকে জিতিয়ে বিধানসভায় নিয়ে আসা হবে, কিন্তু তেমনটা হয়নি। না হওয়ার কারণ রঞ্জিত দত্ত পল্লবের প্রার্থিত্বের তুমুল বিরোধিতা শুরু করে দেন। এর মধ্যে বিজেপিতে আদি বনাম নতুন সংঘাত মাথাচাড়া দিয়ে উঠে। ফলে রাজ্য নেতৃত্ব বেশি ঘাটাঘাটি না করে রঞ্জিতের দাবি মেনে চা জনগোষ্ঠীর দিগন্ত ঘাটোয়ারকে টিকিট দেয়। এতে বেঁকে বসেন রঞ্জিতের খাস মানুষ জয়ন্ত বোরা এবং তাকে রাতারাতি কংগ্রেসে এনে প্রার্থী করে দেয় কংগ্রেস।
এতে প্রধান ভূমিকা নেন আরেক সাংসদ গৌরব গগৈ। ঘোর বিজেপি বিতর্কিত জয়ন্তকে রাতারাতি দলে একেবারে প্রার্থী করে দেওয়া মেনে নেননি বিরোধী জোটের শরিক থেকে শুরু করে প্রদেশ কংগ্রেসের প্রধান চরিত্ররা। ভূপেন বোরা তো জোটের সভাপতি পদ থেকে ইস্তফা দিয়ে ফেলেন। শরিকরা গৌরবের তুমুল সমালোচনা করে নিজেদের প্রার্থী দাঁড় করিয়ে দেয়। এই পরিস্থিতিতে গৌরবকে এবার তার সিদ্ধান্তই যে ঠিক, সেটা উপনির্বাচনে জয়ন্ত বোরাকে জিতিয়ে এনে প্রমাণ করতে হবে। ভূপেন বোরার সঙ্গে তার শীতল যুদ্ধ চলছে বলে কংগ্রেসের অন্দরমহলের খবর। ফলে তিনি যে দলের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে খুব কাছের, এটা প্রমাণ করতেই মূলত জয়ন্ত বোরার উপর বাজি ধরেন গৌরব। কিন্তু এটা প্রমাণ করতে গিয়ে তিনি একদিকে প্রদেশ কংগ্রেসে লবিবাজি দরজা খুলে দিয়েছেন, অন্যদিকে 26-এর ভোটের আগে শরিক জোটে ভাঙ্গন ধরিয়ে দিয়েছেন। বিহালিতে প্রদেশ কংগ্রেসের প্রথম সারির কোনো নেতাকেই সেভাবে প্রচারে দেখা যায়নি। এতে গৌরবের কাছে বার্তাও স্পষ্ট হয়ে গেছে। বিহালিতে প্রায় একাই প্রচারে নেতৃত্ব দিয়েছেন গৌরব। আজ বোঝা যাবে জোরহাটের পুনরাবৃত্তি বিহালিতে তিনি গোটানোর মতো শক্তি সঞ্চয় করে ফেলেছেন কিনা। একই কথা প্রযোজ্য রঞ্জিত দত্তের ক্ষেত্রেও, তার কাছেও আজ অগ্নি পরীক্ষার ফল প্রকাশ। সামাগুড়ি আর রকিবুল হোসেন গত 2.5 দশক ধরে কার্যত সমার্থক হয়ে উঠেছে, কিন্তু তিনি ধুবড়িতে জিতে সংসদে যাওয়ার পর সামাগুড়ি কতটা তার অবিদ্য দুর্গ রয়েছে, এটা আবার প্রমাণ করতে হবে রকিবুলকে। নিজের ছেলেকে প্রার্থী করেছেন রকিবুল, এতে বিজেপির হাতে পরিবারতন্ত্রের অস্ত্র তুলে দিয়েছেন। মুসলিম ভোটে ফাটল ধরেছে বলে নানা ঘটনা ইঙ্গিত পাওয়া গেছে। প্রচুর সংখ্যক ইমাম বিজেপির সমর্থনে নেমে পড়েছেন, এমনটাও দেখা গেছে। সামাগুড়িতে দুপক্ষে হাতাহাতি রক্তারক্তি হয়েছে, থানা পুলিশও হয়েছে। তবে দীপলু রঞ্জন শর্মার মতো প্রদেশ বিজেপির প্রথম সারির নেতাকে প্রার্থী করে শাসক দল প্রথমেই যে বার্তা দিয়ে রেখেছে তা হলো সামাগুড়িতে এবার রকিবুলকে চ্যালেঞ্জ জানিয়ে মাঠে নেমেছে তারা। বঙ্গাইগাঁওয়ে নিজের স্ত্রী দীপ্তি চৌধুরীকে প্রার্থী করিয়ে নিয়েছেন সাংসদ ফণীভূষণ। সামাগুড়ি যেমন রকিবুলের দুর্গ, বঙ্গাইগাঁও ঠিক তেমনি ফণীভূষণের নামের সমর্থক। সেই 80-র দশক থেকে তিনি এই কেন্দ্র থেকেই বিধানসভায় জিতে আসছেন, কিন্তু প্রবীণ এই অগপ নেতার নিজের স্ত্রীকে প্রার্থী করা মেনে নিতে পারেননি দলেরই একটি বড় অংশ। তাছাড়া জোটের প্রধান শরিক বিজেপিও খানিকটা ডুব গিলেই প্রচারে অংশ নিয়েছে। ডুব গেলার একটাই কারণ, সামাগুড়িতে রকিবুলের বিরুদ্ধে পরিবারতন্ত্রের যে অস্ত্র তারা নিক্ষেপ করছে, বঙ্গাইগাঁও সেই অস্ত্রই বুমেরাং হয়ে উঠেছে। এই হচ্ছে প্রেক্ষাপট, এবং এই প্রেক্ষাপটে আজ উপনির্বাচনের ফল বেরোবে। 5 সাংসদ আজ অগ্নি পরীক্ষার ফলাফল জেনে যাবেন এবং 26-এর ভোটের আগে তৈরি হয়ে যাবে নতুন আরো কিছু সমীকরণ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।